আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এসেছি আমার জমিতে পাট শাক দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাট শাক। আমাদের এলাকায় এটাকে বলা হয় মেরা পাট, সোয়াদি পাট যেটাকে বলা হয়। মোট কথা এই পাটটা কিন্তু তিতা লাগে না, খেতে তিতা লাগে না। আর এটা এই গাছটা হবে লাল। আমি অনেক জায়গায় ঘুরেছি এবং দেখেছি, বিশেষ করে কুড়িগ্রাম জেলাতেই বিভিন্ন জায়গায় এই লাল যে পাট শাকটা আছে এটা কিন্তু খেতে চায় না তারা। যে তিতা যে একটা পাটের শাক আছে সেটা হচ্ছে এই গাছের যে কাণ্ডটা আছে এটা কিন্তু সাদা হয়ে থাকে, সেই পাটটাই তারা পছন্দ করে থাকে। কিন্তু আমাদের এলাকায় যেই পাট গাছের কাণ্ডটা লাল হয়ে থাকে এবং এটা খেতে তিতা লাগে না, এই পাটটাই মূলত বেশি খেয়ে থাকে। আর এখানে আমার প্রায় বারো শতক জমি আছে। এই বারো শতক জমিতে আমি পাটের বীজ ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে দেখেন যে আমার ক্ষেতের পাট শাকগুলো কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে মন চায়, একদম টাটকা ফ্রেশ। এখানে কিন্তু কোনো ঔষধ স্প্রে করা হয়নি, শুধু যখন এই বীজগুলো ছিটিয়ে দেওয়া হয়েছিল তখন ডিএপি এবং পটাশ সার এখানে ছিটিয়ে দিয়ে তারপরে বীজগুলো ছিটিয়ে দিয়েছিলাম এবং সুন্দরভাবে মই টেনে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর শাকগুলো, কোনো ঔষধ ছাড়াই কিন্তু দেখতে পাচ্ছেন শাকগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই শাকগুলোর কিন্তু বাজারে ব্যাপক চাহিদা। আর বিশেষ করে এই শাকগুলো যখন তুলে বাজারে নিয়ে যাওয়া হয় সাথে সাথেই কিন্তু এই শাকগুলো বিক্রি হয়ে যায়। তো আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের কিন্তু একটি সুবিধা আছে, সেটা হচ্ছে যে আমাদের মন চাইলো যে আমরা টাটকা ফ্রেশ শাকসবজি আমরা তুলে নিয়ে রান্না করে খেতে পারি। আর শহরে যারা থাকেন তারা কিন্তু এই সুবিধাটা পান না, তারা এই সুবিধা থেকে বঞ্চিত। এই আমাদের এলাকার থেকেই মূলত যে শাক সবজি যে নিয়ে যাওয়া হয় শহরে, নিয়ে যাওয়ার পরে বিভিন্ন ফরমাল বিভিন্ন ঔষধ দিয়ে এই শাক সবজিগুলো শহরে নিয়ে বিক্রি করে এবং শহরে যারা বসবাস করে তারা কিন্তু খেয়ে থাকে। তারা বাধ্য, তারা পায় না হাতের কাছে, বাধ্য হয়েই কিন্তু তারা কিনে খায়। তো এই শাকগুলো নেওয়ার জন্য বাসায় একটি পাইকার এসেছিল, তো তারা এখানে তিন হাজার টাকা বলে গিয়েছে শাকগুলোর দাম। তো আমি আশা করতেছি যে এখানে বারো শতক জমির শাক আছে, এই শাক আমি চার হাজার টাকা বিক্রি করব। এখনও যেহেতু শাকগুলো বিক্রির বয়স হয় নাই, আরও চার পাঁচ দিন সময় লাগবে। তো চার পাঁচ দিনের মধ্যে আশা করা যায় যে এই শাকগুলো আমি বিক্রি করে দিব। তো আসছিলাম মূলত ধানের জমি দেখার জন্য। আমি একটি জমিতে ধান লাগিয়েছি, একটু লেট হয়েছে, সেই ধানের জমিটাই মূলত আমি দেখতে আসছি। তো আসেন দেখি ধানের জমির কি অবস্থা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটাই মূলত আমার ধানের জমি। এখানে আট শতক জমি আছে। এই ধানটা লাগাতে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, তো পানি ছিল না জমিতে, বৃষ্টিও হচ্ছিল না এবং লাগাতেও একটু দেরি হয়ে গেল। তো এখানে আমি কিছু সার দিয়ে দিয়েছিলাম। তো এই জমিটাতে মাটির যে অনুখাদ্যগুলো আছে একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ যেহেতু একটু লেটে এই ধানটা লাগানো হয়েছে। আর আমি যদি মাটির অনুখাদ্যগুলো এখানে দিয়ে দেই তাহলে আগে ভাগেই যে ধানগুলো লাগানো হয়েছিল তার সাথেই কিন্তু এই ধানগুলো কাটা যাবে। তো বৃষ্টিও হচ্ছে না এখন আবার, যেহেতু এটা বৃষ্টির দিনের আবাদ, এই বৃষ্টির পানি ছাড়া তো পানি নেওয়ার কোনো বুদ্ধি নেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।